জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দেখুন, সূর্য প্রণাম মন্ত্রে আমরা জানি যে মন্ত্রে বলা আছে, ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণহ তস্মি দিবাকরম। তার মানে হলো, হে জবা ফুলের মতো লোহিত বর্ণ, অন্ধকার নাশক, মহাদ্যুতি বিশিষ্ট এবং সর্বপাপ নাশক কাশ্যপ কশ্যপ পুত্র, আমি আপনাকে প্রণাম করি। এই মন্ত্র বলে আমরা জবা ফুল নিয়ে, হাতে জল নিয়ে সূর্য পূজা করতে আমরা অভ্যস্ত। বা অনেকে আছেন সকালেই স্নান টান সেরে তারা সূর্য পূজা করেন, ব্রাহ্ম মুহূর্তে তারা ঘুম থেকে ওঠেন, স্নান করেন, সূর্য পূজা করেন। এখন প্রশ্ন হলো যে এই যে আমরা সূর্য প্রণামে অভ্যস্ত, তো হাতে জল ফুল ইত্যাদি নিয়ে যে সূর্য প্রণাম করি, তো এই মন্ত্রের মাধ্যমে আমরা কি আমাদের এই দৃশ্যমান, অর্থাৎ আমাদের আকাশে যে সূর্যকে আমরা দেখতে পাই, এই সূর্যের পূজা করি না অন্য কিছু? বেদ, পুরাণ, কিছু উপনিষদ, এখানে আমরা দেখতে পাই যে আকাশের এই সূর্যকে, অর্থাৎ আমরা যে সূর্যকে দেখতে পাই তাকে দেবতা বলা হয়েছে। আর আমরা সাধারণ মানুষেরা আমরা এই সূর্যকে প্রণাম করতেই, পুজো করতেই আমরা কিন্তু অভ্যস্ত। বা পুরোহিত মশাই আমাদেরকে মন্ত্র বলিয়ে দিলেন, আমরা পূজা করলাম, সূর্য পূজা করলাম, কিন্তু আমরা ভিতরে গিয়ে দেখি না বা এর অর্থকে ভালোভাবেও বুঝি না, বোঝার চেষ্টাও করি না যে আসলে আমরা কোন সূর্যকে প্রণাম করছি। সূর্য আমাদেরকে তাপ আলো দিচ্ছে, এই পৃথিবীকে জীবন্ত রেখেছে, অর্থাৎ জীব জগৎকে প্রাণবন্ত রেখেছে, বা আমরা সূর্যের তাপ আলো ইত্যাদি নিয়ে বেঁচে আছি। তাই সূর্যের এই অবদানের কারণে সূর্য আমাদের কাছে দেবতার মতো। কিন্তু আমরা যে সূর্য পূজা করি, অর্থাৎ জবাকুসুম সংকাশং এই মন্ত্র বলে আমরা যে সূর্যের পূজা করতে চাই, তা কি আকাশের এই সূর্য? এখন ব্যাপার হলো, আকাশে তো এরকম অজস্র সূর্য আছে, আর এমনও কিছু সূর্য আছে যেগুলো আমাদের এই দৃশ্যমান সূর্য অপেক্ষা অনেক গুণ বড়। আমরা যদি একটু চিন্তা করি যে প্রাকৃতিক যেটা নিয়ম, স্বাভাবিক যেটা নিয়ম, যার উৎপত্তি আছে তার বিনাশও আছে। তো আমাদের এই সূর্যের একদিন উৎপত্তি হয়েছে, কাজেই স্বাভাবিক নিয়মে এই সূর্যের একদিন তো বিনাশ হবেই। তাছাড়া আমরা যে সূর্যকে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই পৃথিবীতে আমরা খালি চোখে যে সূর্যকে আমরা আকাশে দেখতে পাচ্ছি, এই সূর্য যে সর্বব্যাপী বা শাশ্বত এমনটা তো নয়। অর্থাৎ আকাশে যে আর কোনো সূর্য নেই এমনটা নয়, এই সূর্যের যে ধ্বংস হবে না এমনও নয়। তাহলে এই সূর্য ভগবান হতে যাবে কিভাবে? তাহলে এই সূর্য ভগবান হবে কেন? আকাশে যেখানে আরো বড় বড় সূর্য রয়েছে, তাহলে আমাদের তো সেই সমস্ত সূর্যদের পূজা করা উচিত। আমরা হয়তো বলবো যে সেই সূর্যকে তো আমরা দেখতে পাই না খালি চোখে, তো দূরবীন যন্ত্রের মাধ্যমে, টেলিস্কোপের মাধ্যমে হয়তো সেগুলোকে দেখতে পাবো। আর খালি চোখে যেহেতু দেখতে পাই না, তাই আমরা সেই সূর্যের পূজা করি না। আর যে সূর্যকে আমরা চোখে দেখতে পাচ্ছি সেই সূর্যকেই আমরা প্রণাম করছি, পুজো করছি। আকাশের এই সূর্য যদি দেবতা না হয়, তাহলে তাহলে সূর্য পূজার সময় প্রকৃতপক্ষে আমরা কোন সূর্যকে পূজা করছি? পুকুরে, নদীতে বা বাড়িতে স্নান করার পর জবা ফুল জল হাতে নিয়ে আমরা সূর্যের দিকে তাকিয়ে জবা কুসুম সঙ্কাশং ইত্যাদি মন্ত্র বলে সূর্য পূজা করলাম, সূর্য প্রণাম করলাম। এতে লাভ কি? লাভের একটাই ব্যাপার যে সূর্যের দিকে, অর্থাৎ সূর্য যখন মাঝ আকাশে উঠে গেছে বা সূর্য একটু বেলা হয়েছে, তখন যদি সূর্যের দিকে তাকিয়ে আমরা খানিকক্ষণ তাকিয়ে যদি পূজা করি, মন্ত্র বলে জবা কুসুম সঙ্কাশং ইত্যাদি মন্ত্র বলে আমরা পূজা করি, তাহলে হয়তো দেখব যে দিনের পর দিন আমাদের দৃষ্টিশক্তি কমে যাবে, আর একদিন হয়তো দৃষ্টিশক্তি অনেকটাই কমে যাবে, আর দুদিন পরে চশমা লাগবে। তাহলে বুঝলাম যে এই সূর্য, অর্থাৎ আকাশে আমাদের যে দৃশ্যমান সূর্য যাকে আমরা দেখতে পাচ্ছি, এই সূর্য দেবতা নয়, এই সূর্য দেবতা নয়, হ্যাঁ, দেবতার প্রতীক মাত্র, অর্থাৎ প্রতীক হিসাবে তাকে আমরা পুজো করছি। তাহলে আমরা কোন সূর্যের পূজা করছি? এখন এই মন্ত্র দ্বারা, এই জবাকুসুম সঙ্কাশং ইত্যাদি মন্ত্র দ্বারা যে সূর্যের পূজা করছি তা হলো আত্মসূর্য। শাস্ত্রে যে সূর্য তথা আত্মসূর্যের কথা বলা আছে, যা দর্শনে সমস্ত পাপ তাপ সংস্কার কুসংস্কার সব দূর হয়, তা যোগ সাধনার অত্যন্ত উচ্চ অবস্থায় সাধকের অভ্যন্তরেই প্রকাশিত হয়। আকাশে যে সূর্যকে আমরা দেখছি, যে সূর্যকে আমরা পুজো করছি, সেই সূর্যের সাথে আত্মসূর্যের কোনো তুলনাই হয় না। গীতায় পরিষ্কারভাবে বলা আছে যে আকাশে যদি সহস্র সূর্য একসাথে উদিত হয়, তবেই তা আত্মসূর্যের সমান হলে হতেও পারে। এই আত্মসূর্য দর্শনেই সমস্ত পাপ তাপ সমস্ত কিছু নাশ হয়, সমস্ত সংশয়ের সংশয় দূর হয়, আর সত্যের জ্ঞান হয়। এই আত্মসূর্যের সম্পর্কে শাস্ত্রে বলা আছে, সূর্য কোটি প্রতিকাশং চন্দ্র কোটি সুশীতলম। এই আত্মসূর্য কোটি সূর্যের ন্যায় প্রকাশ সম্পন্ন, অথচ কোটি চন্দ্রের ন্যায় স্নিগ্ধতাদায়ক। এখন এই যে কথাটি বলা হলো, এই যে অর্থটি আমরা বুঝলাম যে অর্থাৎ কোটি সূর্যের মতো প্রকাশ সম্পন্ন আর কোটি চন্দ্রের মতন স্নিগ্ধতাদায়ক, এই এই ব্যাপারটি আমরা কি আমাদের আকাশের এই সূর্যের মধ্যে দেখতে পাই? অথচ আমরা আকাশের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে আকাশে আমরা যে সূর্যকে দেখতে পাই সেই সূর্যকেই আমরা পুজো করে যাচ্ছি। এই আত্মসূর্য সম্পর্কে কঠোপনিষদে বলা আছে, ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকে নেমে বিদ্যুত ভান্তি কুত হয়মগ্নিহি।
তমেব ভান্ত মনুভাতি সর্বং তস্য ভাষা সর্বমিদং বিভাতি। অর্থাৎ এর মানে হলো, যেখানে সূর্যের কিরণ পৌঁছায় না, চন্দ্র তারকার কিরণও পৌঁছায় না, বিদ্যুতের দ্যুতিও তাহার অপেক্ষা উজ্জ্বল নয়, এই অগ্নির কথা অগ্নির তো কথাই নেই। তিনি নিত্যকাল দেদীপ্যমান আছেন বলেই এই দৃশ্যমান সূর্য চন্দ্র তারকাসহ গোটা জগৎ ব্রহ্মাণ্ড তাঁর জ্যোতিতেই প্রকাশিত। এই আত্মসূর্যকে দর্শন করেছিলেন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়। তিনি বলেছিলেন, তার গ্রন্থ থেকে একটি অংশ আমি পড়ছি, এখন আমি চতুর্ভুজ হলাম। তিনি যখন আত্মসূর্য দর্শনের পথে এগোচ্ছেন তখন তিনি বলছেন, এখন আমি চতুর্ভুজ নারায়ণ হলাম। এই দুটো হাত ছাড়াও অনন্ত শক্তিসম্পন্ন নিরাকার আরও দুটো হাত ভেতর থেকে প্রকাশিত হল। আমার অনন্ত ক্ষমতা, যা ইচ্ছে তাই করতে পারি। এই আত্মসূর্য সম্পর্কে তিনি আরও লিখলেন, তিনি আরও বললেন, এই যে আত্মসূর্য সামনে দেখছি, ইনি মহাপুরুষ ব্রহ্ম, ইনি এই জগৎ ব্রহ্মাণ্ডের আধার। এখান থেকেই সবকিছুর উৎপত্তি হয়, আবার চলার শেষে এখানেই লীন হয়। এই আত্মসূর্যই হচ্ছেন অটল ছত্র। তিনি বলেছেন, এই আত্মসূর্যই নিজ তেজসহ মহাপুরুষ ব্রহ্ম। ইনি সমস্ত জগৎ ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছেন। ইনি সবকিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, আবার সংহারকর্তা। তিনি আত্মসূর্য দর্শন করতে পারলেন। এই আত্মসূর্য দর্শন করতে করতে ব্যাপারটা যখন তার কাছে আরো পরিষ্কার হয়ে এলো, তখন তিনি নির্মল নিরাকার মহাশূন্য ব্রহ্ম উপলব্ধি করলেন, দর্শন করলেন। সে সম্পর্কে লাহিড়ী মহাশয় বলেছিলেন, এখানে না আছে দিন, না আছে রাত। ভোরের আকাশে যেমন হয় আলোহীন অন্ধকারহীন, এই যে অবস্থা, লাহিড়ী মহাশয় বললেন যে সেখানে অর্থাৎ এই দর্শন, এটি দর্শন হলে, আত্মসূর্য দর্শন হলে সেখানে সেই অবস্থা প্রাপ্ত হয়। তিনি উপলব্ধি করলেন যে এই অবস্থার মধ্যে সমস্ত জগৎ ব্রহ্মাণ্ড সবকিছুই বর্তমান। এরপর তিনি দেখছেন যে সেই অবস্থাটা আরো আস্তে আস্তে পরিবর্তিত হতে লাগলো এবং গোধূলির আকাশের আলোর মতো এক দারুণ অবস্থা হলো। এ সম্পর্কে তিনি বলেছেন, চূড়ান্ত নির্মল আলোহীন অন্ধকারহীন সর্বব্যাপী এক স্বপ্রকাশ অবস্থা, এটিই হলো আদি বা উৎস তথা ব্রহ্ম বা ভগবান। লাহিড়ী মহাশয় বুঝেছিলেন যে এই অবস্থার মধ্যে এসে, এই মহান সর্বব্যাপী শূন্যময় অবস্থার মধ্যে এসে নিজেকে মিলে মিশে একাকার হয়ে যেতে হবে, আর একদিন এর মধ্যেই লয়প্রাপ্ত হতে হবে। মহাকালের যে অনন্ত রূপ, তাই হলো আত্মসূর্য। কাজেই বুঝলাম যে এই যে জবাকুসুম সংকাশং ইত্যাদি মন্ত্রের দ্বারা এর যে মূল অর্থ, তার সাথে এই আত্মসূর্যের অর্থই মেলে।
অর্থাৎ এর অর্থটির দ্বারা আত্মসূর্যকেই বোঝানো হয়। আমরা বুঝতে পারি যে এর দ্বারা, এর অর্থের দ্বারা আকাশের এই দৃশ্যমান সূর্যকে বোঝায় না, বোঝায় আত্মসূর্যকে। আর প্রকৃতপক্ষে আমরা আত্মসূর্যকেই পূজা করে থাকি। আর আকাশের এই যে দৃশ্যমান সূর্য, এটি একটি জাস্ট সিম্বল, একটা প্রতীক মাত্র। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।